দর্শক, এই তো কয়েকদিন আগেই মহিবুল্লাহ নামক এই মোল্লা নাটকের আশ্রয় নিয়েছিল না? তার উদ্দেশ্য কি ছিল? ইসকনকে বিপদে ফেলা তথা হিন্দু ধর্মাবলম্বীদের উপরে যেন বাংলাদেশে গণহত্যা শুরু হয় সেই চক্রান্তের অংশ হিসেবে সে নাটকের আশ্রয় নিয়েছিল। নিজে নিজেকে গুম করেছে। শুধু তাই নয়, নিজে নিজেকে বলৎকারও করেছে। কিভাবে নিজে নিজেকে বলৎকার করা যায় এটা এই মোল্লাই ভালো বলতে পারবে। কিন্তু সে এই কাজটি করার মাধ্যমে এবং তার এই কাজে কান্নাকাটি করা যে গোষ্ঠীরা কি বলেছিল, তার সন্তান বলেছিল একশোটা ইসকন হত্যা করবে।
তারা যেভাবে আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের একশো একশো ইসকন সদস্যকে আমি জবাই করব।
তার আর এক সাহাবি টাইপের একটা ব্যাপার আর কি, চেলা, যে কিনা বলছিল এই হিন্দুদেরকে মেরে ফেলতে হবে, অনেক ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলেছে। তো সেই সকল জঙ্গি সন্ত্রাসীদের ব্যাপারে আপনারা অবগত হয়েছেন, তাদের মিথ্যা আপনাদের কাছে প্রমাণিত। এবং সেই নাটককে আবারও বৈধ করতে গিয়ে বাড়ি থেকে পালিয়ে যাওয়ার অনেক ধরনের চেষ্টা আমরা দেখেছি। রাষ্ট্র বা সরকার, পুলিশ কি করলো? এই অপরাধীর অপরাধ লঘু হিসেবে দেখলো এবং তাকে বাড়িতে ছেড়ে দিল। তার সন্ত্রাসী সন্তানকেও কোনো আইনের ব্যবস্থা বা আইনের আওতায় তাদেরকে নেওয়া হলো না। অর্থাৎ আপনি জঙ্গি সন্ত্রাসবাদ যা ইচ্ছা করতে পারেন, কিন্তু আপনার ব্যাপারে রাষ্ট্র উদাসীন থাকবে। এর ফলে কি হয়? এর ফলে আরও সন্ত্রাসীরা উদ্বুদ্ধ হয়। আজকে বাংলাদেশে আপনারা কি দেখতে পাচ্ছেন? ঢাকায় মাচা বানিয়ে লাখ লাখ ইসলামিক সন্ত্রাসীরা ঘোষণা দিচ্ছে যে Ahmadiyya সম্প্রদায় বা তারা বলে কাদিয়ানি, তাদেরকে হত্যা করবে। শুনুন আব্বাসী নামক এই জঙ্গির মুখ থেকেই।
শরীয়তের আইনে কাদিয়ানীদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে, হোক বিএনপি হোক জামাত, যেই ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় পাঠানো হবে। এক সাগর রক্তের বিনিময় হলেও বাংলাদেশে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করা হবেই হবেই।
জঙ্গি আব্বাসীর এই বক্তব্যকে আপনি কি বলবেন? ধর্মীয় স্বাধীনতা নাকি এটাই ইসলাম? প্রিয় মুসলমান বন্ধুগণ, নিজেকে একটু প্রশ্ন করুন, আপনি এই জঙ্গি আব্বাসের বক্তব্যকে সমর্থন করেন কিনা? যদি সমর্থন করেন তাহলে কেন করেন সেটা কমেন্টে লিখবেন, আর যদি না করে থাকেন তাহলে আপনাকে অভিনন্দন। আমি আপনার চিন্তার জগৎ থেকে একটু ঘুরে আসতে চাই যারা এ ধরনের জঙ্গিবাদে বিশ্বাস করেন। প্রিয় বন্ধু, আহমেদেরা কারা? আপনি বলবেন তারা মুসলমান না, তারা কাফের। ওকে, আপনার কথাই সত্য। তারা মুসলমান না হলে আপনার বিশ্বাস অনুযায়ী আপনার ধর্মের যিনি সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি কি অক্ষম? তিনি কি আহমেদিয়াদের বিচার করতে পারবেন না তারা যদি বিপদগামী হন? আমি তো অসংখ্য Ahmadiyya সম্প্রদায়ের মানুষের সাথে কথা বলেছি। আল্লাহ এবং মুসলমানদের নবী মোহাম্মদের ব্যাপারে তাদের অগাধ বিশ্বাস এবং ভালোবাসা রয়েছে। আরেকটা ঘটনা বলি আমার জীবনে।
আমি অসংখ্য ইসলামিক সন্ত্রাসীদের কাছ থেকে ঘৃণা এবং হত্যার হুমকি পেয়েছি। একজন আহমেদিয়া সম্প্রদায়ের কাছ থেকে আমি ঘৃণা হুমকি পাইনি। বরং আহমেদিয়া সম্প্রদায়ের একজন বড় নেতা, নাম নিচ্ছি না নিরাপত্তার কারণে, তিনি আমাকে হাতে ধরে, আমার সাথে দেখা হয়েছিল, হাতে ধরে অনুরোধ করেছেন যে ভাই আপনি ধর্মে বিশ্বাস করেন না, এটা আপনার ব্যাপার, এই বিচার আল্লাহ করবেন, কিন্তু আপনার কাছে অনুরোধ, ছোট ভাই হিসাবে অনুরোধ, আপনি আমার নবী মোহাম্মদ এবং আল্লাহকে নিয়ে কোনো বাজে কথা বলবেন না, কোনো সমালোচনা করবেন না। আমি তার সাথে এই নিয়ে বিতর্ক করেছি, আমি কি করব কি করব না, আমার পক্ষে আমি যুক্তি দিয়েছি, তিনি তার ধর্মের বিশ্বাসের পক্ষে যুক্তি দিয়েছেন, কিন্তু এটা স্পষ্ট যে তাদের মধ্যে নবী মোহাম্মদ এবং আল্লাহর ব্যাপারে কোনো প্রকার ভিন্ন মত বা পথ নেই। এখন কথা হচ্ছে ইমাম মাহাদি নিয়ে, তারা কি সেই আহমেদ কাদিয়ানি যিনি, তাকে কি মনে করেন ইমাম মাহাদি কিনা, এই নিয়ে অনেক বিতর্ক আছে। এই বিতর্কের দিকে গেলে তো শিয়া সম্প্রদায়কেও আপনারা ঘৃণা করেন, হত্যা করার চেষ্টা করেন, সারা পৃথিবীতে এই নিয়ে মারামারি হয়। আপনি কি মারামারি করে জিততে পারছেন? একটু নিজেকে প্রশ্ন করুন তো। আহমেদিয়া সম্প্রদায় বাংলাদেশে আমি মনে করি ধর্মীয় সন্ত্রাসবাদে যুক্ত নয় কোনোভাবেই। এবং আমি খুব অবাক হয়েছি যে এত এত মুসলমান বন্ধু আমার আছেন, হ্যাঁ মুসলমানদের মধ্যে সুন্নি যারা আছেন বা বাংলাদেশে অন্যান্য ফেরকার যারা আছেন বা অন্যান্য সেক্টর যারা আছেন, তারা আমাকে অনেকে অনুরোধ করেছেন, কিন্তু আহমেদিয়া সম্প্রদায়ের ওই ভদ্রলোকের মতো এত এত বিনয়ী হয়ে, তিনি আমার বয়সে প্রায় ডাবল, কিন্তু এত বিনয়ী হয়ে অনুরোধ করেননি। আমার কিন্তু ওনার এই অনুরোধ খারাপ লেগেছে। আমি ব্যক্তিগতভাবে অনেককেই অনেকভাবে অনেকে মনে করেন ধর্মে বিশ্বাসীরা আঘাত দিয়েছে, অনেক ক্ষেত্রে হয়তো দিয়েছে, আবার অনেক ক্ষেত্রে না। আমার কাছে তার যুক্তি আছে আমি কেন আঘাত দেইনি বা কিভাবে আমি কেন এই কথাগুলো বলেছি, তার যুক্তি কি। কিন্তু যদি আঘাত কোট আনকোট মনেও করি, তাহলে এই আঘাতের পর কে কিভাবে রিয়্যাক্ট করেছে, সুন্নি মুসলমান যারা আছেন তাদের অনেকেই বা আহলে হাদিস টাদিস যারাই আছে বেশিরভাগই কল্লা ফেলে দেওয়ায় বিশ্বাসী অথবা গালাগালি। খুব কম মানুষ আমাকে নীরবে বুঝিয়েছেন। আর আহমেদিয়া সম্প্রদায়ের কাছ থেকে আমি যে পরিমাণে অনুরোধ এবং পারস্পরিক এই যে শ্রদ্ধা, এই জিনিসটা দেখেছি, এটা আমি অন্য সেক্টরের মধ্যে বাংলাদেশে দেখিনি। হ্যাঁ, হেজবুত তাওহীদের কিছু মানুষের কাছ থেকে আমি পেয়েছি, অনুরোধ পেয়েছি। দেখেন, অনেক কিছু খোলামেলা আলোচনা করে যুক্তিতর্কের মাধ্যমে সমাধান করা যায়। হুমকি ধমকি দিলে যে আমি শুনি না, এটা তো আপনারা জানেন। বরং এই ইসলামিক সন্ত্রাসীরা যত বেশি আমাকে হুমকি দিয়েছে, জেল খাটানো, দেশ ত্যাগ করতে বাধ্য করা, পাসপোর্ট কেড়ে নেওয়া, যত বেশি করেছে আমি তত বেশি আঘাত দিয়েছি। এটা আমি করেছি, যা সাক্ষী আপনারা।
তো যদি Ahmadiyya সম্প্রদায়রা বাংলাদেশে অবস্থান করেন তাহলে অন্য যারা মুসলমান আছেন তাদের কি সমস্যা? বুঝলাম আহমেদিরা মুসলমান নন, আপনারা আপনাদের কথাই ঠিক। তো আপনি মুসলমান একজন পাক্কা জান্নাতি, আপনি কালকেই চলে যাবেন জান্নাতে, আপনি কনফার্ম, ওকে। তো আহমেদিয়ার একটা একজন অনুসারী এসে আপনার কি ক্ষতি করেছেন? আপনার মসজিদ বন্ধ করে দিয়েছেন? আপনার ইমামের কল্লাটা ফেলে দিয়েছেন? আপনি মসজিদে যাওয়ার সময় আপনাকে বাধা দিয়েছে? আপনার মসজিদের আজান বন্ধ করে দিয়েছে? ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে? কোপ দিয়েছে কাকে? কিছু তো করেনি। তাহলে আহমেদিয়াদের নিয়ে এত মাথা ব্যথা কেন? এটা তো আসলে চক্রান্ত রে ভাই। ওই যে ইসকন দিয়ে শুরু করলাম, বাংলাদেশে একটা ঝামেলা পাকানোর চেষ্টা ছাড়া আর কিছুই না। সংবিধানে স্পষ্ট উল্লেখ আছে যে আহমেদিয়ারা এই দেশে বৈধ, তাদের ধর্মবিশ্বাসও সংবিধান অনুযায়ী, আমাদের মহান সংবিধান অনুযায়ী বৈধ। আপনি কে রে ভাই? দ্বিতীয় অনুচ্ছেদটা পড়েন, পড়বেন তো না, পড়বেন না তো। আরে এই ইসলামিক সন্ত্রাসীরা তো সংবিধানও মানে না। তো এই ইসলামিক সন্ত্রাসবাদী উগ্রপন্থীদের একটু মনে করাই, বাংলাদেশে আহমেদিয়াদের ভূমিকা, অবস্থান কোথায়? ইকোনমিক অবস্থান তাদের কি? এই যে মোল্লা মুন্সি, এই আব্বাসি চিৎকার করলো, ওর ইনকাম কি? ও তো ধর্ম ব্যবসায়ী, মাচায় মাচায় যায়, ওয়াজ মাহফিল করে, হেলিকপ্টারে যায়, টাকা পয়সা নেয়। ওর ইনকাম সোর্স কি? ও তো ইনকাম করে না। অন্যান্য, আমি ইসলামপন্থীদের অপমান করতে চাই না, অন্যান্য যারা ইমামটা আছেন, মুয়াজ্জিন আছেন, তাদেরও আমি অপমান করতে চাই না, কিন্তু আপনাদের রুটি রুজির ব্যাপারটা তো আপনারা তো পরের উপরে নির্ভরশীল। একটা ভিক্ষুক যেরকম ভিক্ষা করে, সে কোনো কাজ করে না, মানে সে হয়তো সক্ষম না, আপনাদের তো হাত পা আছে ভাই, আপনারা তো ধর্ম বেঁচে খাইতেছেন। আহমেদিয়ারা এই দেশে তাদের ব্যবসা বাণিজ্য যা কিছু দেখেন, তারা কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নেই। তারা কিন্তু ওই মাচা বানাইয়া ওয়াজ ব্যবসা করে না, মানুষকে যে কোপ দেয় না, মানুষকে যে ধর্ম চাপাইয়া দেয় না, তারা তাদের মতো তাদের বিশ্বাস নিয়ে আছে। আপনার সমস্যাটা কোথায়? এই যে মুম্বাই অ্যাটাক হইল, সেখানে কি ইসকন যে অ্যাটাক করছে? হুম, আহমেদিয়ারা অ্যাটাক করছে না। কারা করেছে? তাদের শিক্ষাগত যোগ্যতা কি? তারা ডক্টর, পাঁচজনকে ধরছে, যারা সবাই মুসলমান। এই সেই মুসলমান, এই আব্বাসের মুসলমান। আব্বাসীরা মনে করে তারা হচ্ছে বীর, গাজায়াতুল হিন্দ। এই জিনিসটা করে এই উপত্যকা যে ধ্বংস করে দেবেন, বোঝেন? বোঝেন না তো, বুঝবেনও না। আপনারা তো হামাসের সন্ত্রাসীর মতো। আজকে ইসরায়েলের ভূমিকা কি? আজকে ফিলিস্তিনের অবস্থা কি? গাজার অবস্থা কি? এটা দেখা হুশ হয় না? কেন সেভেন্থ অফ অক্টোবর অ্যাটাক করতে গেল হামাস? আপনারা কেন বগল বাজাইলেন, আরাম পাইলেন? গাজার অবস্থা কি? পাশে লেবানন থেকে শুরু করে কত কিছু ইসরায়েল করে ফেলেছে, আপনারা কি করেছেন? ইহুদিদের এত ঘৃণা করেন। পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, শিয়া সুন্নি মিলিয়ে দুইশো কোটি মুসলমান প্রায়, আর ইহুদিরা কত? মাত্র দেড় কোটি। মাত্র দেড় কোটির সাথে দুইশো কোটি পারেন নাই, এটা তো প্রমাণিত সত্য। ইহুদিদের ব্যাপারে বিদ্বেষ দেখে আপনারা কি অর্জন করেছেন? ধরলাম রাষ্ট্র ইসরায়েল খারাপ, তো আপনাদের তো এই বাহান্নটা, চুয়ান্নটা, পঁচাত্তরটা মুসলিম দেশ আছে, তাদের একটারও হেডাম আছে ইসরায়েলের কিছু করার? পারছেন কিছু করতে? কিচ্ছু করতে পারেন নাই।
ওই ফ্লোটিলা নিয়ে গেল, বিভিন্ন ইউনিভার্সিটিতে সো কল্ড হামাসের পক্ষে প্রটেস্ট করলো, ধৈরা পাশায় লাথি দিয়ে বাইর করে দিল না? কি করছেন আপনারা আজকে? এই যে দিল্লিতে হামলা, অমুক জায়গায় হামলা, গাজওয়াতুল হিন্দ, সুখে থাকতে ভাল লাগে না, তাই না? পাকিস্তানের অবস্থা দেখছেন, খয়রাতি the great, এটা হইতে চান? পেটে ভাত আছে তো আরাম পাইতেছেন না, এত ধর্মীয় উন্মাদনা কেন রে ভাই? দেখেন, আমি মূলত আমার এই উপত্যকার মানুষের ভালো চাই। মুসলমানরা আমার শত্রু নন, বন্ধু। আমি চাই না আমার এই দেশের মুসলমানরা, গাজার অবস্থা তো আমরা দেখেছি, নিরপরাধ মানুষগুলো এই সন্ত্রাসীদের কারণে বিপদে পড়ুক। এই আব্বাসি ফাব্বাসি বা অন্যান্য সন্ত্রাসীরা এরা মূলত ধ্বংস করতে জানে, কারণ তাদের তো মানুষের জীবন জীবিকা নিয়ে কিছু যায় আসে না, কারণ তারা তো মানুষের উপরে খায়। মানে আপনি তারে লিল্লা দেবেন, ওয়াজ মাহফিলের জন্য চাঁদা তুলবেন, তারে দেবেন, এটা সে জানে। আপনার ফসল হইল কি হইল না, আপনার পেটে ভাত আছে কি নাই, আপনি বোমা খেয়ে মরলেন কিনা, তাতে তার কিছু যায় আসে না। সে কিন্তু টানেলে যেয়ে লুকাবে, গর্তে যেয়ে লুকাবে। যেরকম হামাসের সন্ত্রাসীরা ইসরায়েলের উপর অ্যাটাক করে তারপর কি করছে, পুরো গাজাবাসীকে সদা জুয়ায় ফেলে দিছে, গ্যামলিং করছে, এবং এই জুয়াখোররা লাফাইছেন অনেক বেশি। এই এই মোল্লা মুন্সিগুলোর অর্জন কি? প্রিয় বন্ধুগণ, একটু ভাবার চেষ্টা করেন। এই মোল্লারা এই কিছুদিন আগে, এই কয়েক যুগ আগে বলছে না, টেলিভিশন হারাম, ছবি যারা আঁকতো তাদেরকে গালাগালি করতো, এখন সবার হাতে স্মার্টফোন। এটা এটার কানেকশনটা কোথায় দেখছেন? ইহুদিরা মাত্র দেড় কোটি পৃথিবীতে, পুরো পৃথিবীর তাদের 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 যে অবদান বুঝতে পারেন তো। আর ইসলাম, এই যে ইসলামিস্টরা, এরা কি আবিষ্কার করছে? আপনি বলতেছেন গান শুনবেন না, আপনার হাতে স্মার্টফোন, আপনি বলেন তো আপনি গান শোনেন কিনা? স্মার্টফোন তো আপনারা গান চালাইয়া দেন অটো, আপনি তারে কমান্ড দেন। আপনি গান শুনতে চান, ইউটিউবে ঢোকেন, অমুক জায়গায় যান, তমুক জায়গায় যান, আর উল্টাপাল্টা কত কিছুই তো দেখেন। চরিত্র নিজেরটা নিজেরই প্রশ্ন করেন। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মোল্লা, চিন্তা করেন তো আপনি, ইসলামিস্টদের চরিত্র কয়বার বলতে হবে? মামুনুল হক বলতো নারীর মুখ দেখা যাবে না, নারী ঘরের বাইরে যেতে পারবে না, আবার বন্ধুর বউরে নিয়ে রিসোর্টে যেয়ে ধরা খাইয়া তারপরে আবার অস্বীকার করে, তারপরে হয়ে যায় মানবিক বিয়ে। এই যে কয়দিন আগে এই কি আবু তোহা আদনান, দেখলেন না কি নারীরা হচ্ছে বাইরে গেলে জিনা হয়ে যায়, নারী ধর্ষণের শিকার হইলে পুরুষ ধর্ষকের দোষ না, দোষ হচ্ছে নারীর। আবার সে বিমানবালার সাথে কি সব, এটার আমি কেলেঙ্কারি বলবো না, অনেক মানুষ তো বহুগামী, সে তার মানে কমিটমেন্ট স্ত্রীর প্রতি বা পার্টনারের প্রতি ধরে রাখতে পারে না, এদিক ওদিকে মুখ দিয়ে বেড়াইছে, তারপরে তার ডিভোর্স হয়ে গেল। তো ব্যক্তিগত সে সে তো হিপোক্রেট, তাই না? এবং অন্যান্য মোল্লারাও তাই। আপনি এরকম অনেকগুলো উদাহরণ পাবেন। এই যে ব্যারিস্টার ফুয়াদ নামক এই যে এই যে ফাতরাটা কপালে দাগ ফেলাই দিছে নামাজ পড়তে পড়তে, মানে দেখায় ইসলামিস্ট, সে একটা বিশাল কথায় কথায় ইসলাম, সে যাইয়া কক্সবাজারে কি করছে বুঝতেছেন তো। তো যে যেই নারীর আমি আর সেই জানেন কি করছে আর কি, মানে গোপন ভিডিও ধারণ করা, প্রাইভেসি তার লঙ্ঘন হয়েছে, আমি এটার পক্ষে না, কিন্তু সে তো হিপোক্রিট। সে নিজে যেটা বলে সেটা করে না, সে বলে এটা করা যাবে না, সেটাই সে করে। তো এই মোল্লারা আপনাদের বিপদে ফেলতেছে ভাই। আপনি যদি এই সমাজে টিকে থাকতে চান তাহলে আপনাকে শিক্ষায় দীক্ষায় জ্ঞান বিজ্ঞানে আগাইতে হবে। আপনি যদি সেটা না করেন তাহলে আপনি বোঝা হবেন সমাজের। বাংলাদেশে এত জনসংখ্যা, কি হইতেছে? আঠারো কোটি বাংলাদেশেই তো আছে। ওইখানে আমি বললাম যে এই ইহুদিরা মাত্র দেড় কোটি, তাদের অবস্থান দেখেন। আহমেদিয়ারা বাংলাদেশে তাদের ইকোনমিক ইকোনমিক স্ট্যাটাস যে কতটা স্ট্রং এটা আপনাদের কল্পনারও বাইরে। ও মোল্লারা জানে আহমেদিরা কি অবস্থায় আছে এবং তাদের আপনি কোনোভাবে ক্ষতি করতে পারবেন না, কারণ তারা সৎভাবে ব্যবসা করে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তারা কোনো জায়গায় ছ্যাঁচড়ামি করে না, এই পর্যন্ত দেখেন নাই। যেমন ওই যে মুম্বাই এটাকে দেখেন নাই ইসকনকে, পৃথিবীর কোনো দেশে বোমা মারতে দেখেন নাই, কাউকে কোপ দিতে দেখেন নাই, ঠিক তেমনিভাবে আহমেদিরা পুরো বিশ্বে তারা সম্মানিত, সম্মানিত, আমি এটা বলছি। আপনি অন্যান্য এই সিরিয়া থেকে যাওয়া, আফগানিস্তান থেকে যাওয়া মুসলমান যারা বিভিন্ন জায়গায় যায় অ্যাসাইলাম নিছে, বিভিন্ন দেশে থাকে, তাদের নিয়ে সবাই আতঙ্কিত থাকে। আহমেদিয়াদের ট্রাস্ট করে। দেখেন আপনারাও মুসলমান, তারাও মুসলমান, তারা উদার। উদার পন্থা সবসময় সবার জন্য নিরাপদ। আপনি উগ্র হইলে আপনি জিতবেন না। প্রিয় বন্ধুগণ, এই যে বাংলাদেশের সামনে ইলেকশন নিয়ে ফাতরামি করার জন্য এই এই আমি জানি না এটা কোন, মানে ইউনুস গ্যাংয়ের ব্যাপারে তো আপনারা জানেন, এটা একটু শেষের দিকে বলছি। কোনো একটা চক্রান্তকারীদের চক্রান্তের অংশ হচ্ছে এই আহমেদিয়াদের নিয়ে এই যে সুর তোলা। তারা ইসকন নিয়ে পারেনি, অর্থাৎ হিন্দুদের উপর গণহত্যা চালায় একটা যুদ্ধ বাজাতে চাইছে, এটা পারে নাই, এখন আহমেদিয়াদের দিয়ে শুরু করছে। কারণ কি, নির্বোধ উন্মাদ ধর্মান্ধগুলোকে তারা মাঠে নিয়ে যেতে চায়। এই যে সতেরো তারিখ শেখ হাসিনার একটা একটা ফাইজলামি করবে, ওরা হয়তো তাকে যাবজ্জীবন দেবে, দিয়ে আবার বলবে তোমরা মাঠে আসো, ফাঁসি চাই, এই ফাতরামিগুলো করবে। তারপরে কি করবে, দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগাবে, এটা কনফার্ম থাকেন। এবং এই সকল কিছুর যোগান মানে রসদ, এই চক্রান্ত বাস্তবায়নের সবচেয়ে সহজ হাতিয়ার হচ্ছে ধর্ম। ধর্ম দিয়ে খুব সহজে ক্যাচাল লাগানো যায়। জাতীয়তাবাদ, পাকিস্তান পন্থা, মুক্তিযুদ্ধ, এগুলো দিয়ে ক্যাচাল লাগিয়ে ওরা পারে নাই। তাই এখন এই চক্রান্ত সেটেছে, এখন আপনারা সেখানে পার্টিসিপেট করবেন আমি জানি, এবং আপনারা ধ্বংস হবেন। আমি একজন সাধারণ মানুষ, আমার দায়িত্ব আপনাদেরকে বলার, আমি বললাম। এখন শুনবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু ইতিহাস কিন্তু কোনো কোনো কিছুই মানে এটা আপনি চাইলেও লুকিয়ে রাখতে পারবেন না, এটা ঘটবে। যখন ঘটবে তখন আমার কথাগুলো মিলিয়ে নেন। আমি যা বলছি তাই ঘটবে তা না, কিন্তু এটাই প্রবল সম্ভাবনা। নইলে শান্ত একটা পরিবেশে হঠাৎ করে এসে আহমেদিয়াদের তারে তাদেরকে মেরে ফেলতে চায়, তাদেরকে দেশ থেকে বের করে দিতে চায়, তাদেরকে অমুসলিম বলতে হবে। আরে ভাই, আপনি তো আল্লাহর উপরে বিশ্বাস করেন না। তারা আল্লাহরে না মানলে, তারা যদি নামাজ না পড়ে, নবীরে না মানে, আল্লাহ দেখবে। আপনার কি ভরসা নেই আল্লাহর উপরে?
আর এই উগ্রপন্থীদের কমন কিছু সমস্যা আছে, শুধু এরা আহমেদিয়াদের নিয়ে না। দেখেন প্রিয় বন্ধুগণ, এই দেশে জামাতে ইসলামের সাথে হেফাজতের বিরোধ, হেফাজতের সাথে চরমোনাইয়ের বিরোধ, চরমোনাইয়ের সাথে সারসিনার বিরোধ, একে অন্যের সাথে বিরোধ, প্রবল বিরোধ। কিন্তু তাদের বৃহৎ স্বার্থে তারা এখন মারামারিটা করছে না। তাদের ক্ষমতায় আসতে দেন, দেখবেন প্রকাশ্যে লাশ ফালাইতেছে একে অন্যের, শুধু তরিকা ভিন্নতা, এই আহলে হাদিসেরা দেখতে পারে না। এবং ওভারঅল যারা ফ্যানাটিক, এদের কমন কিছু বিদ্বেষ আছে। যেমন এরা, আপনি আপনি সবগুলো মিল পাবেন, তাদের নারীর পোশাকের উপরে বিদ্বেষ, এটা নিয়ে তাদের বিশাল সমস্যা। এই দেশে বেগম রোকেয়া কেন জন্মাইছেন, তিনি কেন নারী জাগরণের জন্য কথা বলছেন, এটা তাদের সমস্যা। এই দেশে আদিবাসীরা কেন থাকবে, তাদেরকে আদিবাসী বলা যাবে না, পাহাড়ি সন্ত্রাসী বলতে হবে, এটা তাদের কাছে বিশাল একটা সমস্যা। বাদ্যযন্ত্র বাজানো যাবে না, গান শোনা যাবে না, এটা একটা বিশাল তাদের কাছে সমস্যা। শহীদ মিনার কেন থাকবে, তারা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন শহীদ মিনার ভেঙে ফেলবে, এটা তাদের কাছে বিশাল সমস্যা। মুক্ত মনারা এই বাংলাদেশে থাকতে পারবে না, তারা কথা না বললেও থাকতে পারবে না, তাদের মাইরে ফেলতে হবে, কল্লা অনেকের ফালাইছে দেখছেন, দেশ থেকে বাইর করে দিয়েছে, তার মধ্যে আমি একজন। তো এটা তাদের জন্য বিশাল সমস্যা। অথচ মুক্ত মনারা তাদের কি ক্ষতিটা করছে এটা তারা নিজেরা ভালো করে বলতে পারবে না। সুফিরা, সুফিদের মধ্যে বেশিরভাগই উদারপন্থী, তো সুফিদের নিয়ে তাদের বিশাল সমস্যা। ইসকন নিয়ে তো আমি একটু আগে বললামই। তারপরে বাউল যারা রয়েছেন, বিশেষ করে লালন বা অন্যান্য বাউলরা, সেই বাউলদের কারোর মাথার ন্যাড়া করে দেয়, কারোর পোড়ায় মাইরা ফেলে, এমনকি মারা মারা যাওয়ার পরে সে লাশ তুলে পর্যন্ত পোড়ায় ফেলে। এবং কারোর যদি নাম হয় বাংলা, আমরা বাঙালি, বাংলা নাম হলে তাদের সমস্যা, নাম এরকম রাখছেন কেন, হিন্দুয়ানি নাম তারা বলে দেয়। তারপরে এই যে চলচ্চিত্র নিয়ে সমস্যা, অথচ দেখেন আজকে ফারুকী লিটনের ফ্ল্যাটের প্রবর্তা প্রবর্তক, সে কিন্তু এখন তাদের আবার উপদেষ্টা। তো নারী এই যে নারী বিষয়ক কমিশন করবে ইউনুস গ্যাং, এটার একটা চক্রান্তের অংশ, তাও সেটা নিয়েও তাদের সমস্যা ছিল। এই দেশে মুক্তিযোদ্ধাদের তারা ঘৃণা করে। স্মৃতিসৌধ মানে বাহান্নের ভাষা আন্দোলন জানেন সবই, এইটা তারা ভেঙে ফেলে, বিভিন্ন স্কুলে ভেঙেছে, আপনারা দেখেছেন। কেউ যদি যুক্তি দেয়, কেউ যদি প্রশ্ন করে, তাহলে তো তাদের সমস্যা হয়ে যায়। এই দেশে এই দেশের ভূমিপুত্র ভূমিকন্যারা হচ্ছে হিন্দুরা, বৌদ্ধরা, তাদের বিহার মন্দির নিয়ে বিশাল সমস্যা। নারীবাদীকে হইলে এটা নিয়ে তাদের বিশাল সমস্যা, নারীবাদীদেরকে বলে শাহবাগী গোসল করতে বলে। পয়লা বৈশাখ উদযাপন নিয়ে তাদের সমস্যা, হিন্দুয়ানি হয়ে যায়, সেখানে পেঁচার মুখ, হুতুম পেঁচা, কত কিছু। এইবার দেখলেন তারা ইউনুসের ইয়ে বানাইছে, জামাতি ওই চুম্মা আমিরের ভাস্কর্য বানায় তারা কান্দে নিয়ে ঠিকই দৌড়াইছে, ঢোল নিয়ে, তবলা নিয়ে, বাঁশি নিয়ে ঠিকই দৌড়াইছে। জাতীয় সঙ্গীত মানে কি একজন জাতীয় সঙ্গীত নাকি ইটসেলফ হিন্দু, এটা নিয়ে তাদের বিশাল সমস্যা। আহলে কোরআন নিয়ে আহলে হাদিসের সমস্যা, মানে এরা এদের মধ্যে মারামারি করে। এবং আপনারা দেখেছেন যে একাত্তর আমাদের মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, এটা নিয়ে তাদের কি পরিমাণে গাত্রদাহ নিশ্চয়ই আপনাদের কারোরই অজানা নয়। নারী কেন স্বাধীনভাবে চলাফেরা করবে, কেমন কেন তাদের যৌনদাসী বা ওই চার নম্বর কি মাসনা সালাসা এগুলো হচ্ছে না, এটা তাদের সমস্যা। সঙ্গীত আপনি শিখবেন কেন, স্কুলে সঙ্গীত কেন শেখানো হবে, সেখানে মাদ্রাসায় বলাৎকার হয়ে বলাৎকার শেখাবে, এটা তাদের কথা। সঙ্গীত শেখানো যাবে না, এটা তাদের ব্যাপক সমস্যা। তারপরে নাস্তিক বা নিরীশ্বরবাদী, এটা নিয়ে তাদের নাস্তিক কেউ থাকবে কেন, সে নামাজ পড়বে না, অন্যের সে জাহান্নামে আসলে জাহান্নামেই নিয়ে যাবে। তো তারা বলে জান্নাতে নিয়ে যাবে, এটা তাদের বিশাল সমস্যা, জান্নাতে তাদের নিয়ে যেতে হবে। জাহানারা ইমাম, আপনারা দেখলেন কয়দিন আগে জাহানারা ইমাম নিয়ে তাদের ব্যাপক সমস্যা। জাহানারা ইমামের বই বেচে দেবে, আবার কিছু এলিট নাস্তিকরাও দেখলাম এটা নিয়ে তাদের মানে ইসলামিস্টদের সাথে যুক্ত হয়েছে। কেউ নাচলে অর্থাৎ নৃত্য করলে সমস্যা, আবার ঠিক মোবাইলটা খুলেই ভিপিএনটা অন করে যায় চলে যাবে ওইখানে, সেইখানে খেলাধুলা দেখবে, কিন্তু নাচে সমস্যা, সুস্থ বিনোদনের সমস্যা, পর্ন দেখে মাথাটা নষ্ট করবে এবং ডিপ্রেশনে চলে যাবে, ওই বিশেষ কর্ম করতে যায় হতাশ হয়ে পড়বে। এটা এটা তাদের কাছে খুবই আরাম। রবীন্দ্রনাথ ঠাকুর যেই বাংলার দুই বাংলার আকাশ, পুরো ভারতবর্ষের রত্ন রবীন্দ্রনাথ, এটা নিয়ে তাদের সমস্যা। কত বড় হিপোক্রেট। আবার অপরদিকে কাজী নজরুল ইসলাম, তিনি ধর্মবিশ্বাসী নন, কোনো কালেই না ছিলেন না ওইভাবে, তাকে নিয়ে তার বলে তারে বানিয়ে দিছে মুসলমান কবি, আবু ইবনে সিনারে বানিয়ে দিছে মুসলমান চিকিৎসক। মানে এরা সবাই যার যার জায়গা থেকে নাস্তিক। নারী কেন চাকরি করবে এটা নিয়ে সমস্যা, বসন্ত উৎসব কেন হবে এটা নিয়ে সমস্যা, ঘুড়ি উৎসব হবে কেন এটা সমস্যা, ভাস্কর্য নিয়ে সমস্যা, ভাস্কর্য হয়ে যায় তাদের কাছে মূর্তি, শিয়ারা কেন এই দেশে থাকবে এটা তাদের জন্য বিশাল একটা সমস্যা। ইহুদিদের ব্যাপারে তো বিদ্বেষ আছে, এটা আপনারা জানেন। হিন্দু ধর্মাবলম্বীরা এই দেশের ভূমিপুত্র ভূমিকন্যা, তাদের নিয়ে তাদের সমস্যা। চারুকলা, চারুকলা বিভাগ থেকে আবার সামান্তা ফামান্তারা আইসা হিজাব পয়রা, অনেকে বলেন তাদেরকে কোন কোন পর্নস্টারের সাথে তুলনা দেন, এগুলো কইরেন না, কিন্তু চারুকলা নিয়ে সমস্যা। এই চারুকলায় কি সমস্যা কেন, কারু কার্য এগুলো তো তাদের বিরক্ত লাগে, তারা পারে না তাই বিরক্ত লাগে। ভালোবাসা, কেউ যদি কাউকে প্রেমের প্রস্তাব দেয়, রাস্তায় বসে প্রেম করে, আইসা মোরাল পুলিশিং করে। নাট্য উৎসব হইলে সেটা তারা ভাঙা দেয়, মাজার ভাঙা ফেলে। কতগুলো বলবো প্রিয় বন্ধুগণ, এই সমস্যায় জর্জরিত তারা, তাদের সমস্যাটা আমাদের উপরে চাপাচ্ছে। দেখেন এই সকল তাদের সমস্যা, এই সব কৃষ্টি কালচার আমাদের সভ্যতার অংশ। কেউ কবিতা পাঠ করলে তার তেলে বেগুনে জ্বলে ওঠে। আরে ভাই, তুমি কবিতার না তুমি গজল গাও না, অসুবিধা কি? তারা মানে শহীদ মিনার, মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতিস্তম্ভ ভেঙে তারা বিভিন্ন কারুকার্য করে, অ্যারাবিক করুক, অসুবিধা নেই। তো এই ইসলামিস্টরা শুধু অন্যের জন্য হুমকি না, অন্যের জন্য সমস্যা না, তারা নিজেরা নিজেদের জন্য সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় বিপজ্জনক। এরা যে কতটা বিপজ্জনক জানে তাদের পরিবার, জানে তাদের স্ত্রী কন্যারা। আর পুরুষ হইলে তো যে অনেকগুলো বিয়ে করবে, এরে যেয়ে মারবে, এরে যেয়ে হুমকি দেবে। ভাই, আমাদের এই উপত্যকাকে উপত্যকাকে গাজা বানাইয়েন না, এই অধিকার আপনাকে কেউ দেয় নাই। আর ইসলামিক সন্ত্রাসীদেরকে বলি, এটা কিন্তু বাংলাদেশ, এটা আফগানিস্তান না। মানুষকে এত বেশি খেপায়েন না। এই ইউনিটটা ক্ষমতা দখলের পর থেকে কি হয়েছিল ভালো করে খেয়াল করেন তো। ক্ষমতা দখলের পর আপনারা অনেক লাফাইছিলেন, তারে কত বছর চান, আজীবন তারে চান। এখন ইউনিটচারে চিনছেন তো, এখন তো বুঝতেছেন ধরাটা কই খাইছেন।
এই এই ইউনুচ্চা একটা বড় নাস্তিক। বড় নাস্তিক মানে কি? তার ব্যক্তি জীবনে মোহাম্মদরে গালাগালি করে ফাটাইয়ে ফেলে। এটা তার যারা সমবয়সী আছেন, যারা তার সাথে ব্যক্তি জীবনে কাজ করছেন, তারা জানেন। এবং এই লোকটা কতটা অসৎ, বিখ্যাত এক সুদখোর। ইসলাম যেখানে বলে সুদ খাওয়া মায়ের সাথে জেনা করার মতো, চল্লিশ বারের মতো, এইরকম একটা মানে এই এই সুদখোর মানে মায়া নিজের মাকে চল্লিশ বার ধর্ষণ করা ব্যক্তি আপনাদের হয়েছে নেতা। একটা বদ নাস্তিক। নাস্তিক নাস্তিকতা একটা ফাউন্ডেশন। নাস্তিক হইলে একজন মানুষ ভালো হয়ে যায় না। নাস্তিক হওয়ার পরে তার অনেকগুলো লেয়ার খোলে, সে স্বাধীনভাবে অনেক ডিসিশন নিতে পারে। তো ইউনুস হয়েছে কি, সে নিজে ধর্মকর্ম করে না, কখনো খ্রিস্টান বিয়ে করে নিজে খ্রিস্টান হয়ে যায়, তার মেয়ে গান বাজনা করে, খোলামেলা কাপড় পরে, আবার সমকামিতার অভিযোগ আছে, মানে সমকামী হলে খারাপ না, ভালো, তো ভালো মানে এটা তার স্বাধীনতা, তো এইটা নিয়ে আপনাদের কোনো সমস্যা না। এই ইসলামিক সন্ত্রাসীর কত বড় নির্বোধ। ইউনুস নিয়ে ইউনুসরে বানিয়ে দিয়েছে নবী। এটা দুই একটা ওই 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 চিপা চাপার মোল্লা না, বিজ্ঞানী হুজুর হিসেবে খ্যাত কাজী ইব্রাহিম পর্যন্ত তাকে নবী বলছে, আর অন্যান্য সব মোল্লারাই তারে মাইনে নিছে। এবং এই ইউনুসের গ্যাংয়ের অন্যান্য যে উপদেষ্টাগুলো আছে, এই যে আসিফ নজরুল, এ এর অসংখ্য মদ খাওয়া ভিডিও পাবেন, ছবি পাবেন ইন্টারনেটে। ব্যক্তিগত জীবনে সে নাস্তিক, তার যদি এটা না জানেন তার সাথে যারা কাজকর্ম করছে জিজ্ঞেস করেন, নাস্তিক। আপনাদের খুশি করার জন্য সে হজে যায়। আলী রিয়াজ সারা জীবন বামপন্থী এবং পার নাস্তিক, সে আপনাদের সংবিধান সংস্কারক হয়েছে। হ্যাঁ, ঐক্যমত্য কমিশন টমিশন করে টাকা পয়সা মারে দিয়ে বিদেশে চলে যায়, আবার চলে আসে। সেই গফুর ফরহাদ মজহার, সে কে? ফরহাদ মজহার কে? তার পেছনে দেখেন না সরস্বতীর মূর্তি, সে হিন্দু না, সে নাস্তিক। এটা যদি না জানেন, সে তার ব্যক্তি জীবনে কতগুলো লিভ টুগেদার করছে, মানে এটা খারাপ আমি বলবো না, কিন্তু সে বদমাইশ নাস্তিক। সে আপনাদের এখন আধ্যাত্মিক গুরু। সৈয়দা রেজওয়ানা, সেই পরিবেশ আপা, তিনি কে? তার ধর্মীয় বিশ্বাস কি জানেন তো? জানেন না, জানবেনও না। এইভাবে যদি আমি কোট করি একে একে, এই ইউনুসের ক্যাবিনেটে প্রায় আশি পার্সেন্ট বাইর হবে নাস্তিক। এখন তো তাদের আমি পক্ষ নেওয়ার কথা, তারা নাস্তিক আমি নাস্তিক। আরে ভাই, এটা ধর্মের মতো কাজ করে না। নাস্তিক নাস্তিক ভাই ভাই হয় না। যে ভণ্ড, যে মানুষের ক্ষতি করে, সে কারোর আপন হইতে পারে না। এই জিনিসটা বুঝেন। ধর্মীয় উন্মাদনা আপনার জন্য ভালো না, রাষ্ট্রের জন্য ভালো না। আপনার মতো বেকুবদের তারা উস্কানি দেয়। ফরহাদ মজহার যেভাবে এই দেশে মুসলমানের ক্ষতি করতে পারবে, এরকম ক্ষতি অন্য কোনো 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 হিন্দু, কোনো ইসকন, কোনো নাস্তিক করতে পারবে না, কারণ তারা এগুলো করতেই যাবে না। কেন যাবে? আর ও তো চক্রান্তকারী, ও মাথায় একটা টুপি দেয়, লুঙ্গি পরে আর বদমাশিটা করে। এই যে ইউনুচ্চা দেখছেন তো, এখন কয়দিন পরে দাঁড়িয়েও রাখলে রাখতে পারে, আমি জানি না। তো এই যারা নিজের দেশকে ভালোবাসে না, অন্য দেশের কাছে নিজের দেশ বেঁচে দেয়, তাদের হয়ে লাফায় না প্রিয় ভাই। দেশটা শান্তিতে আছে এখন, যদি আমরা শান্তিতে নাই, আমাদের দেশের স্বাধীনতা আবার পুনরুদ্ধার হবে, আমি এটা বিশ্বাস করি। কিন্তু পারলে মানুষের উপকার করেন, ক্ষতি করতে যায় না। আপনার এই উন্মাদনার কারণে এই আপনার মা বোনরা যদি যুদ্ধ বিগ্রহ লাগে, এই দেশে যদি আমেরিকা বেস বানায়, বোমা মারে, ভারতের সাথে ক্যাচাল লাগে, যদি কারোর সাথে তো পারবেন না। আপনি আপনার কন্যা, আপনার পুত্র সন্তান, আপনার বাবা মা সবাইকে বিপদে ফেলে দিতেছেন। ভাই, এই অধিকারটা আপনারা কে দিছে? কেন করতেছেন এগুলা? কি উদ্ধার করবেন? আপনি আপনার মতো ধর্ম পালন করেন। এই বাংলাদেশে কোন মুসলমান তার ধর্মীয় স্বাধীনতা হারাচ্ছে? আপনি নামাজ পড়তে থাকেন, আপনি গান শুনেন না, আপনি করেন না এগুলা, যে যার মতো যা ইচ্ছে করবে, আপনি তার তারে আপনারা মানে জান্নাতে নিয়ে যেতে হবে কেন? আর আপনি পারবেন তারে নিয়ে যেতে? পৃথিবীর বেশিরভাগ মানুষ অমুসলিম, আপনি আপনি কি পারবেন বলেন তো ভাই? বরং মুসলমান অধ্যুষিত যে দেশগুলো সেখানে অশান্তিতে আছে। মুসলমানরা বলে যে ইসলাম শান্তির ধর্ম, আবার অন্য দেশে যায় বলে ভাই ইসলাম শান্তির ধর্ম ঠিক আছে, কিন্তু আমার দেশে শান্তি নেই। আপনি আপনার নিজের দেশে ইসলাম যদি শান্তির ধর্ম হয়, এটা যদি সৌন্দর্য হয়, তাহলে আপনি সৌন্দর্য দেখান। হুমকি দিয়া কল্লা ফালাই দেবেন, হত্যা করে ফেলবেন, এইগুলো লোক হাসানো ভাই, প্লিজ। আর ওই যে আব্বাসি হত্যা করার কথা চিন্তা করলো, ও ব্রিটেন থেকে লাথি খেয়ে বাংলাদেশে ডিপোর্ট হয়েছে না? পশ্চিমের কোনো দেশে যাইতে পারবে না, এটা ও জানে। ওরে আমি চাইলে ওরে সৌদি আরব যাওয়া বন্ধ করে দিতে পারে, কিন্তু ওইটা তার ধর্মীয় স্বাধীনতা, সে হজ করতে যাবে। ওর যদি আমার সন্দেহ হয় ও কোন কোন এজেন্ট, ও এজেন্ট, ও কি ও কি আইএসআই এর এজেন্ট, মানে পাকিস্তানি গোয়েন্দা সংস্থাদের হয়ে কাজ করতেছে, রয়ের হয়ে কাজ করতেছে, সিআইএ এর হয়ে কাজ করতেছে, আমার কাছে কোনো ডেটা নাই, কিন্তু ও কোনো না কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে ওইখানে নামছে। ও ব্যক্তি জীবনে ভণ্ড the great. এখন এগুলো আমি বললে বলবেন যে না তুমি তো তারা দেখতে পারো না। সে ইসলামের কি উপকারটা করছে আপনি একটু নিজের একটু খেয়াল করে দেখেন। এই দেশে মোল্লা মুন্সিরা এত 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 যুগ যুগ ধরে ওয়াজ মাহফিল করে যেতেছে, না কমছে সমাজ থেকে দুর্নীতি, ধর্ষণ, মানে অপরাধ, ঘুষ, সুদ, কিচ্ছু কমে নাই, বাড়ছে। তাহলে এই ওয়াজ মাহফিল দিয়ে কি হয়েছে? হয় নাই তো কিছু। এই বেসিক বিষয়গুলো একটু নিজেকে প্রশ্ন করেন প্রিয় মুসলমান ভাই। যেহেতু এই বাংলাদেশে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ, তাহলে মুসলমানদের আগে আসতে হবে এই এই ধরনের বদমাশদের হাত থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, যদি মনে করেন যে অন্য একজন মানুষ এই কথাগুলো একটু ভাবলে সমাজের উপকার হবে, আমার এই আমি তো একটা ভিডিও রেকর্ড করে এডিট করে আপলোড করে দিলাম, এতটুকুই তো আমার কাজ। আপনারও কিছু কাজ আছে, আর যদি সেটা করেন তাহলে ভালোই হয়। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।